আয়াত একশো দুই।
قل نزله روح القدس من ربك بالحق ليثبت الذين آمنوا وهدى وبشرى للمسلمين.
অনুবাদ: বলুন, আপনার রবের কাছ থেকে রুহুল কুদুস অর্থাৎ জিব্রাইল আলাইহিসসালাম যথাযথভাবে একে নাজিল করেছেন, যারা ঈমান এনেছে তাদেরকে সুদৃঢ় করার জন্য এবং হিদায়েত ও মুসলিমদের জন্য সুসংবাদস্বরূপ। তাফসির: রুহুল কুদুসের শাব্দিক অনুবাদ হচ্ছে পবিত্র রুহ বা পবিত্রতার রুহ। পারিভাষিকভাবে এই উপাধিটি দেওয়া হয়েছে জিব্রাইল আলাইহিসসালামকে। এখানে ওহিবাহক ফেরেশতার নাম না নিয়ে তার উপাধি ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে শ্রোতাদেরকে এই সত্যটি জানানো যে এমন একটি রুহ এই বাণী নিয়ে আসছেন যিনি সকল প্রকার মানবিক দুর্বলতা ও দুষ্ত্রুটিমুক্ত। তিনি একটি নিখাত পবিত্র ও পরিচ্ছন্ন রুহ। আল্লাহর কালাম পূর্ণ আমানতদারির সাথে পৌঁছে দেয়াই তার কাজ। তিনি যে যথার্থ কাজই করেন এবং কেবলমাত্র আল্লাহর নির্দেশেরই পূর্ণ বাস্তবায়ন করেন তা আল্লাহ তাআলা কুরআনের বিভিন্ন আয়াতে স্পষ্টভাবে ঘোষণা করেছেন। দেখুন সূরা আল বাকারা সাতানব্বই, সূরা আশ-শুআরা একশো বিরানব্বই হতে চুরানব্বই, সূরা আত-তহা একশো চোদ্দ।